পঞ্চাশ, একশো।
বাবা বাবা, আমার খুব পানির পিপাসা লাগিছে, আমার একটু পানি দে বাবা।
দেখো মা, আমি এখন তোমাকে পানি দিতে পারবো না, ওদিকে আমার বন্ধু বান্ধব বসা, জরুরি একটা মিটিংয়ে যেতে হবে। পানিটা তুমি নিজে নিয়ে খাও না।
বাবা, আমি যদি পারতাম তাহলে কি আমি তোরে কথা বাবা, আমার খুব কষ্ট হচ্ছে বাবা, আমার আমার খুব পিপাসা লাগছে বাবা, আমার এক গ্লাস পানি দে বাবা।
মা, খুব যদি কষ্ট হয় না তাহলে পানি খাওয়ার দরকার নেই, আমার সময় নষ্ট করো না তো শুধু শুধু। আমি তোমাকে পানিটা দিতে পারবো না, আমি গেলাম।
বাবা রে বাবা, আমার একটু পানি দিয়ে যা বাবা।
আজকেও টিউশনির টাকাটা দিল না, বাড়িতে চাল ডাল কিছুই নেই। এদিকে সামনের সপ্তাহে আবার মাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। আমি যে কি করব কিছুই বুঝতে পারছি না। আমি এতগুলো টাকা কোথায় পাবো? হে আল্লাহ, তুমি আমাকে একটা পথ দেখাও। মা, মা, কি হয়েছে তোমার? আরে তুমি বাইরে কেন আসতে গেলে? তুমি এমনিতেই চলতে পারবে না, ওঠো ওঠো। তুমি বাইরে কেন আসতে গেলে? তুমি ঠিক আছো তো মা?
বাবা, আমার খুব পানির পিপাসা পাইল, তাই তাই পানি খাওয়ার জন্যে বাইরে আসলাম।
কেন মা, বড় ভাইয়া বাড়িতে নেই? বড় ভাইয়াকে বললেই তো তোমাকে পানি দিত।
তোর বড় ভাই বাড়ি ছিল, তার কাছে পানি চাইলাম, কিন্তু সে কলো তার নাকি বাইরে কাজ আছে, সে আমারে পানি দিতে পারবে না, তাই তাই আমি নিজেই পানি খাতে যাচ্ছিলাম।
এ কি মা, তুমি কাশছো কেন? তোমাকে দেখে মনে হচ্ছে তোমার শরীর খুব খারাপ লাগছে। মা, খুব খারাপ লাগছে?
হয় রে বা, গত রাত্রিতে আমার একটু খারাপ লাগতেছে বেশি, কিন্তু সকালেতে আরো বেশি।
কেন মা, তুমি ওষুধ খাওনি?
বাপরে, ওষুধ তো গতকাল রাতেরতেই ফুরোয় গেছে।
কি বলছো কি মা, গতকাল রাতে ওষুধ শেষ হয়ে গেছে আর তুমি আমাকে এখনো বলনি?
কইয়ে কি লাভ বাজান, আমি তো ভালো এরেই জানি তোর কাছে টাহা নেই। তোর কাছে টাহা থাকলে তুই তো ঠিকই ওষুধ নিয়ে আসতিস।
মা, গতকাল রাত থেকে তোমার এতটা খারাপ লাগছে, তুমি আমাকে একটা বারও বলনি। তোমার ওষুধ শেষ হয়ে গেছে আমাকে বলনি কেন? তুমি জানো না আমার কাছে টাকা থাক বা না থাক, তোমার জন্য দরকার হলে রক্ত বিক্রি করে ওষুধ কিনে নিয়ে আসতাম। আমি তোমাকে অনেক ভালোবাসি মা, তুমি জানো না তুমি কষ্ট পেলে আমি একদমই সহ্য করতে পারি না। আচ্ছা তুমি একটু বিশ্রাম করো, আমি ওষুধ নিয়ে আসছি।
কিন্তু তোর কাছে টাহা আছে বাজান?
আমার কাছে তো মাত্র দুশো পঞ্চাশ টাকা আছে, এই টাকা দিয়ে তো সব ওষুধ হবে না। কিন্তু মায়ের যে অবস্থা দেখছি, যেভাবে হোক আমার ওষুধের ব্যবস্থা করতেই হবে। হ্যাঁ মা, আমার কাছে টাকা আছে, তুমি কোনো চিন্তা করো না। আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি একটু বিশ্রাম নাও, আমি তোমার জন্য ওষুধ নিয়ে আসছি। আমি যাবো আর আসবো। কাছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা আছে, এই টাকায় তো সবগুলো ওষুধ হবে না। হ্যাঁ, কি করব? ফার্মেসিতে গেলে যদি দোকানদার ওষুধগুলো না দেয়, কত মানুষের কাছে গেলাম, কেউ কোনো সাহায্যও করবে না। আচ্ছা যাই দেখি, কোনোভাবে সবগুলো ওষুধ নিয়ে বাকি টাকাটা কাল দিয়ে দেবো, দেখি দেয় কিনা। ভাই।
জি ভাইয়া, কিছু লাগবে?
ভাই, এইখানের ওষুধ আছে সবগুলো?
আচ্ছা আচ্ছা, দেখতেছি। হ্যাঁ ভাইয়া, ওষুধগুলি সবই আছে। তো কয়দিনের ওষুধ দিব আপনাকে?
ভাই আপনি তিন দিনের ওষুধ দিন।
জি ভাইয়া, দিচ্ছি। আচ্ছা ভাইয়া, আপনার হয়েছে পাঁচশো সত্তর টাকা টোটাল।
ভাই আমার কাছে এই দুইশো পঞ্চাশ টাকা আছে, আপনি একটা কাজ করুন, এই টাকাটা রেখে দিন আর আমাকে ওষুধগুলো দিয়ে দিন। বাকি যে টাকাটা থাকে আমি কালকে এসে দিয়ে যাব।
মাথায় কি আপনার সমস্যা? পকেটে টাকা নেই, আপনি ওষুধ নিতে আসছেন।
ভাইজান, বাড়িতে আমার মা খুব অসুস্থ। আমি যদি এই ওষুধগুলো না নিয়ে যেতে পারি তাহলে খুব সমস্যা হয়ে যাবে। আপনি দয়া করে আমাকে ওষুধগুলো দিয়ে দিন না, আমি কাল আপনাকে টাকা দিয়ে যাব।
আরে ভাই, মানুষ অসুস্থ হলেই তো ফার্মেসিতে ওষুধ নিতে আসে, আপনি বুঝেন না কেন? আরে ভাই, আপনার মা মুমূর্ষু অবস্থা আছে কিনা এটা তো আমার দেখার দরকার নেই, এটা তো আমার একটা ব্যবসা ভাই।
ভাই, ভাই আপনি এত নির্দয় হবেন না, আপনি দয়া করে আমাকে ওষুধগুলো দিয়ে দিন ভাই, না হলে আমার মাকে আমি বাঁচাতে পারবো না।
আরে আপনি এখান থেকে যান তো, আপনি আমার সময় নষ্ট করছেন, টাকা নেই ওষুধ নিতে আসছেন, যান এখান থেকে।
ভাই দয়া করে আমাকে ওষুধগুলো দিয়ে দিন, আমি আপনার পায়ে পড়ছি ভাই, আমাকে ওষুধগুলো দিয়ে দিন না ভাই।
বুঝতে পেরেছি, ভালো কথায় আপনি এখান থেকে যাবেন না, যান তো এখান থেকে। যত সব সময়টাই আজকে নষ্ট করে দিল, কোথার থেকে যে আসে এইসব লোকজন।
আমি এখন টাকাগুলো কোথায় পাবো? ওষুধ তো কিনতেই হবে। বুঝতে পারছি না কি করবা। ওখানে দুজন মানুষ দাঁড়িয়ে আছে, দেখে মনে হচ্ছে ওনারা বড় লোক। যাই টাকা চেয়ে দেখি দেয় কিনা।
তুই পারিসও যারা, কি করলি এটা?
আরে দেখলি না, পরিস্থিতিটাই ওরকম ছিল।
আপনাদের সাথে একটু কথা বলা যাবে?
হ্যাঁ, কথা তো অবশ্যই বলতে পারেন, কিন্তু আপনাকে তো ঠিক চিনলাম না।
কিরে যারা, তুই বুঝতে পারছিস না? নিশ্চয়ই ভিখারি হবে, সাহায্যের জন্য এসেছে।
ও আচ্ছা, ভিখারি।
না না ভাইয়া, আমি ভিখারি না। আসলে আপনাদের কাছে একটু সাহায্যের জন্য এসেছিলাম। বাড়িতে আমার মা খুব অসুস্থ, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, ওষুধ কিনতে হবে তো আমি কোনো ব্যবস্থা করতে পারছি না। আপনারা যদি আমাকে কিছু টাকা দিয়ে একটু সাহায্য করতেন।
দেখলি, বললাম না ভিখারি।
কিন্তু তোকে দেখে তো সুস্থ সবলই মনে হচ্ছে, হাত পা সবই তো ঠিক আছে, তাহলে ভিক্ষা করিস কেন? কাজ করে খেতে পারিস না?
হ্যাঁ ম্যাডাম, আপনি ঠিক কথাই বলেছেন। আমার হাত পা সব ঠিক আছে, আর আমি শিক্ষিত একটা ছেলে। আমি চাকরি বাকরি খুঁজছি কিন্তু কোথাও চাকরি পাচ্ছি না। টিউশনি করি, কিন্তু এই মুহূর্তে কোনো টাকার ব্যবস্থাও করতে পারছি না। আমার কাছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা আছে, যেটা দিয়ে সবগুলো ওষুধ কিনতেও পারবো না। আর কিছু টাকার প্রয়োজন ছিল। আপনারা যদি আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করতেন তাহলে আমি মায়ের জন্য ওষুধ কিনে নিয়ে যেতে পারতাম, আমার খুব উপকার হতো।
হ্যাঁ, সবকিছুই বুঝতে পারছি, কিন্তু তোকে টাকা কেন দেবো তাই বলতো?
ওই যে বললাম আমার মা অসুস্থ, আমার একটু সাহায্যের প্রয়োজন। আর তাছাড়া আমিও মানুষ, আপনারাও মানুষ, মানুষ হয়ে তো মানুষকে সাহায্য করে, তাই না?
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, মানুষ হয়ে মানুষকে সাহায্য করাই উচিত। কিন্তু তুইও মানুষ, আমরাও মানুষ। তুই গরিব আর আমরা বড় লোক, তোরা আমাদের কোনো মিল নেই তো।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, যেহেতু ওর সঙ্গে আমাদের কোনো মিল নেই, সেহেতু ওকে শুধু শুধু টাকা আমি কেনই বা দিব।
ম্যাডাম, আমাকে কিছু সাহায্য করুন। আপনারা যদি আমাকে সাহায্য করেন, আমি আজীবন আপনাদের কাছে ঋণী হয়ে থাকবো।
এত করে যখন বলছে তাহলে এক কাজ করি, ওকে সাহায্য করে দিই, আর তার বিনিময়ে আমরা একটু মজাও করে নিই।
ম্যাডাম, আপনি যদি কোনো কাজের বিনিময়ে টাকা দিতে চান তাহলে বলুন, আমি সব কাজ করে দেব। বলুন কি করতে হবে?
আহ, তুই এক কাজ কর, তুই বরং কান ধরে উঠবস কর, প্রতিবারে পঞ্চাশ টাকা দিব।
কান ধরে উঠবস? কি বলছি?
আচ্ছা ঠিক আছে, তোর যদি অসুবিধা থাকে তুই চলে যা, তোরা আমরা কোনো টাকা দিতে পারবো না।
না না, আমি করছি।
তা দাঁড়িয়ে আছিস কেন, শুরু কর।
পঞ্চাশ, একশো, দেড়শো, দুইশো, সাড়ে চারশো অ্যান্ড পাঁচশো। থাক, হয়েছে হয়েছে, এই নে টাকা, আর এবার যা এখান থেকে।
ধন্যবাদ
বেশ মজা হলো কিন্তু।
আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই সাহায্যের কথা আমি জীবনে কোনোদিন ভুলবো না। আসি। মা, এই দেখো, আমি তোমার জন্য ওষুধ নিয়ে এসেছি। কি ব্যাপার, তুমি কি ঘুমিয়ে পড়লে নাকি? মা, এই ওষুধটা খেলে তোমার অনেক ভালো লাগবে। মা, ও মা, ওঠো। মা, ও মা, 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 কি হলো মা? মা, দেখো দেখো, আমি কত পরিশ্রম করে তোমার জন্য ওষুধ কিনে নিয়ে এসেছি, তুমি খাবে না মা? মা, আমি চাকরি করব মা, আমি চাকরি করে তোমাকে ভালো বাড়িতে রাখবো, আমি তোমাকে ভালো ডাক্তার দেখাবো মা। মা, তুমি আমার চাকরি দেখবে না মা? যার জন্য এত কষ্ট করলে তার সফলতা দেখবে না মা? মা, কথা বলো মা। মা, মা।
Sorry sorry.
ও তুমি চলে এসেছো, তোমার জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে আমরা তো প্রায় চলেই যাচ্ছিলাম। ও আচ্ছা ভালো কথা, শোনো কাজটা কিন্তু শেষ।
কি বলছো? সত্যি দীপ্ত তোমাদের কাছে সাহায্যের জন্য এসেছিল?
হ্যাঁ, তোর ভাই এসেছিল এবং ওর সাথে আমরা যে ব্যবহার করেছি ও আজীবন মনে রাখবে।
বেশ করেছিস, অপমান করেছিস। আর আমি তো বলেছি ওকে আরো অপমান করতে, যেন ও মানুষের মধ্যে মুখ দেখাতে না পারে। আর তাছাড়া ও তো চলে গেলে আমারই লাভ। আর মা হয়েছে এক জ্বালা, মা যদি মরে যেত এই পুরো সম্পত্তি বিক্রি করে আমি তোমার সাথে শহরে চলে যেতাম।
হ্যাঁ হ্যাঁ, আমিও সেই অপেক্ষায় রয়েছি, তুমি কবে আমার সঙ্গে শহরে যাবে?
যাবো সোনা, যাবো, খুব শীঘ্রই যাবো। আচ্ছা চলো না, খুব ক্ষুধা পেয়েছে, রেস্টুরেন্টে গিয়ে কিছু খাওয়া দাওয়া করি।
কি রে, তোরা শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডই যাবি, আমাকে নিবি না?
হ্যাঁ চল, কি আর করার, তুই তো আমাদের মধ্যে কাবাবের হাড্ডি।
তুমি আমাকে ছেড়ে চলে গেলে মা, আমি তোমাকে বাঁচাতে পারলাম না মা। নিজেকে খুব অসহায় মনে হচ্ছে। আর বড় ভাই এতটাই ব্যস্ত যে তোমার কবরে একটু মাটি দিতেও আসতে পারলো না, তোমার কবর জিয়ারত করতেও পারলো না। তবে আমি তোমাকে কথা দিচ্ছি মা, বড় ভাইয়াকে আমি কখনো দূরে ঠেলে দেব না।
কিরে কোথায় ঢুকছিস তুই?
কোথায় ঢুকছি মানে? বাড়িতে ঢুকছি।
না, এ বাড়িতে তুই ঢুকতে পারবি না, এ বাড়িতে তোর জন্য কোনো জায়গা নেই।
ভাইয়া এবার কিন্তু তুমি একটু বেশি বেশি বলে ফেলছো। এই বাড়ি কি শুধু তোমার? এই বাড়ি তো আমারও, আমাদের মায়ের বাড়ি।
হ্যাঁ মায়ের বাড়ি, কিন্তু সেটা ছিল, এখন আর নেই। মা যখন অসুস্থ ছিল তখন টিপসই দিয়ে সমস্ত বাড়ি আমার নামে লিখে নিয়েছে। আর শুধু বাড়ি নয়, এখন থেকে সমস্ত সম্পত্তি আমার নামে। আর আমি চাই না আমার এখানে তুই থাকিস, যা বের হয়ে যায় বাড়ি থেকে।
ভাইয়া তুমি যদি আমাকে এই বাড়ি থেকে বের করে দাও তাহলে আমি কোথায় যাব?
তুই কোথায় যাবি তার আমি কি জানি, তুই শুধু এ বাড়িতে থাকতে পারবি না, ব্যাস এতটুকুই আমি জানি। আর কোথায় যাবি না যাবি সেটা নিতান্তই তোর ব্যক্তিগত ব্যাপার।
ভাইয়া আমি তো তোমার ছোট ভাই, তুমি আমার বড় ভাই। তুমি বড় ভাই হয়ে আমাকে বাড়ি থেকে বের করে দিতে পারো না।
এই তোর কথা বললে কানে যায় না? তোকে বারবার বলছি এ বাড়িতে তোর জায়গা নেই, যা বের হ,
ভাইয়া ভাইয়া
যা বের হ। আজকের পর থেকে তোকে যেন এই বাড়ির আশেপাশেও না দেখি।
যাক, আপদটা বিদায় হয়েছে। এবারে সমস্ত সম্পত্তি বিক্রি করে টাকাগুলো নিয়ে আমার গার্লফ্রেন্ডের সাথে শহরে চলে যাব। দাঁড়া, আমার কথাটা শোনো। দাঁড়া প্লিজ, আমার কথাটা শোনো।
বের বলছি, তোকে যেন আর কখনো আমার বাড়ির সামনে না দেখি।
তুমি আমার সাথে এমন কেন করছো? তুমি আমাকে ভালোবাসো, আমিও তো তোমাকে ভালোবাসি। আর তোমার জন্য আমি কি না করেছি বলো? আর সেই তুমি কি না আমাকে আজ তোমার বাড়ি থেকে বের করে দিচ্ছ কেন যারা?
তোকে বাড়ি থেকে বের করে দেবো না তো কি করব? তোকে বাড়িতে উঠিয়ে বসিয়ে রাখবো? গেও ভূত কোথাকার।
তুমি যখন আমাকে গ্রহণই করতে পারবে না তাহলে সম্পর্ক কেন রেখেছিলে?
আমি তোর সঙ্গে সম্পর্ক রেখেছিলাম কারণ তোর কাছে জমি বিক্রি করার টাকা ছিল। এখন টাকাও নেই, তোর সাথে সম্পর্ক রেখে আমি কি করব?
কিন্তু এই কয়েক মাসে তো আমাদের মধ্যে অনেক কিছুই হয়েছে, এমনকি আমাদের মধ্যে তো শারীরিক সম্পর্ক হয়েছে।
শারীরিক সম্পর্ক হয়েছে তো কি হয়েছে, আজকাল তো অনেকেই লিভ টুগেদারে থাকে, তো এ আর কি এমন বড় ব্যাপার? মনে করবি তোর সঙ্গে আমারই ওরকম একটাই সম্পর্ক ছিল।
যারা প্লিজ তুমি আমার সাথে এমন করো না। যারা
পাছাড় পাছাড় বলছি।
যারা তুমি যদি এখন আমাকে বাড়ি থেকে বের করে আমি কোথায় যাবো বলো? আমার তো যাওয়ার কোনো জায়গা নেই। প্লিজ তুমি এমন করো না যারা, প্লিজ।
ও তুই ভালো কথাই ছাড়বি না?
ভাই তুই তুই এই শহরে আর এই পোশাকে এখানে কি করছিস?
আমি তোমার সব কথার উত্তর পরে দিচ্ছি, কিন্তু আগে বলো তোমার এই অবস্থা কেন? আর এই মেয়ে এখানে কেন? এই মেয়ে তো আমাকে।
হ্যাঁ তুই ঠিক ধরেছিস, ওই সেই মেয়ে যে তোর সাথে খারাপ ব্যবহার করেছিল, আরও যেটা করেছিল সেটা আমার কথাতেই করেছিল। আমাকে তুই ক্ষমা করে দে ভাই, আমি তোর সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি।
ক্ষমা? তুমি আমার কাছে কেন ক্ষমা চাইছো? আর আমি কেন তোমাকে ক্ষমা করতে যাব? ভাই? কিসের ভাই? আমি তোমার ভাই? আমি যদি তোমার ভাই হতাম তাহলে ওই দিন আমাকে দূর দূর করে বাড়ি থেকে বের করে দিতে না। আমার তো মনে হচ্ছে তুমি একটা খুনি, তোমার কারণে আমার মা মারা গিয়েছে। যাই হোক, তোমার সাথে পরে কথা বলছি, আগে এনার সাথে কথা বলবো। এই, আপনি একে বাড়ি থেকে বের করে দিচ্ছেন কেন? কি করেছো?
তোর ভাইকে বাড়িতে রাখবো? তোর ভাইকে কেন বাড়িতে রাখবো? ওকে তো আমি আমার বাড়িতে আশ্রয় দিয়েছিলাম, এখন তোর কাছে কিচ্ছু নেই, তাই ওকে এখন আর রেখেও লাভ নেই।
ও আচ্ছা, আর কিছুদিন আগে যখন ওর কাছে টাকা ছিল তখন তাকে গ্রহণ করেছিলেন, তাই না?
হ্যাঁ তুই ঠিকই বুঝেছিস, আর তোর ভাইয়ের কাছে টাকা নেই বলেই ওকে বাড়ি থেকে বের করে দিচ্ছি। আর এই কয়দিনে যা কিছু হয়েছে এই সব কিছু আমার প্ল্যান ছিল। তোর মায়ের ওষুধ, তোর ভাইয়ের জমি বিক্রি করা, এমনকি তোকে বাড়ি থেকে বের করে দেয়া, এই সব কিছু আমার প্ল্যান ছিল। ও আমার কথাতেই সব কিছু করেছে।
আর তোদের একটা কথা এখনো অজানা, তোদের মায়ের মৃত্যু এমনি এমনি হয়নি রে। তোদের মাকে আমি মেরেছিলাম। তুই যখন বাড়ি থেকে বের হয়ে ওষুধ কিনতে গিয়েছিলি, তোর মাকে আমি বিষ দিয়ে মেরেছি, আমি।
কি?
<laughs> ধন্যবাদ সত্যটা নিজের মুখে স্বীকার করার জন্য। এই যে ফোনটা দেখছেন না, এখানে সব কিছু রেকর্ড করেছি। আপনি যা যা বলেছেন সব কিছুর রেকর্ড এখানে আছে। আমি চাইলে আইনটা নিজের হাতে তুলে নিতে পারতাম, কিন্তু না, আমি সেটা করব না, কারণ আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমি আপনার নামে মামলা দেব, আমার ভাইয়ের টাকা আত্মসাৎ করার মামলা, আমার ভাইয়ের সাথে যে যে ব্যবহার করেছেন তার মামলা, এমনকি আমার মাকে খুন করেছেন সেটার মামলা। আপনি একটা খুনি, আপনার জেল হবে, আপনার ফাঁসি হবে।
না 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 না, তুমি ওই রেকর্ডিংটা থানায় দিও না, প্লিজ প্লিজ থানায় দিও না। আমি আমি স্বীকার করছি আমার ভুল হয়েছে।
আমি কি করব কি করব না সেটা নিশ্চয় আপনার থেকে শুনবো না।
কিন্তু ভাই, এগুলো কি করে সম্ভব? হঠাৎ করে এত টাকা পয়সা, দামি পোশাক, আমি তো কিছুই বুঝতে পারছি না।
ভাইয়া, তুমি যখন আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলে তখন আমি রাস্তা রাস্তায় ঘুরছিলাম, কি করব, কোথায় যাব, কি খাবো কিছুই বুঝতে পারছিলাম না। ঠিক তখনই।
আরে দীপ্ত, কোথায় যাচ্ছ? আমি তো তোমার কাছেই যাচ্ছিলাম।
আমার কাছে যাচ্ছিলেন মানে? আমার কাছে কেন যাচ্ছিলেন? আমার মতো মানুষের সাথে আপনার কিসের দরকার থাকতে পারে?
হ্যাঁ, তোমার কাছে দরকার বিধে আমি তোমার কাছে যাচ্ছিলাম। আর তোমার মা যে মারা গিয়েছে এটা আমি ভালো করেই জানি। আর ব্যাংকের একটা নোটিশ আছে আমার কাছে, এটা তোমাকে দিতে এসেছি। তোমার বাবা মা মারা যাওয়ার আগে তোমাদের নামে একটা ফিক্সড ডিপোজিট করে গিয়েছিল, সেখানে দশ লক্ষ টাকা আছে। তোমার বাবা মা মারা যাওয়ার আগে তোমাকে নমিনি করে গিয়েছিল, সেই সূত্রে এই টাকার মালিক তুমি।
কি কি বলছেন? এতগুলো টাকা?
হ্যাঁ, ও হ্যাঁ, তোমার জন্য আমি চেক নিয়ে এসেছি।
তারপরে দশ লক্ষ টাকা দিয়ে আমি একটা ব্যবসা শুরু করি। এখন মোটামুটিভাবে সচ্ছল।
মা বাবা আমাদের জন্য এত কিছু করে গেছে, আর আমি কিনা আমি কিনা সেই মা বাবার সাথে খারাপ ব্যবহার করেছি। আমি আসলে একটা কুলাঙ্গার সন্তান। ভাই, আমি যা করেছি তার জন্য আমি মাপ চাইতে পারবো না, কারণ আমি জানি আমি ক্ষমার অযোগ্য। তোর কাছে না হয় মাপ চাইতে পারবো, কিন্তু মা বাবা তাদের কাছে তো আর মাপ চাইতে পারবো না। আমি আমার জীবন রাখবো না।
কোথায় যাচ্ছ? তুমি কোথাও যাবে না। আমি জানি তুমি ভুল করেছো, তুমি অনেক বড় একটা ভুল করেছো, কিন্তু এসব ভুল তো তুমি নিজের বুদ্ধিতে করোনি, তুমি অন্য আরেকজনের বুদ্ধিতে করেছো।
আমি মায়ের কবরের মাটি ছুঁয়ে তাকে কথা দিয়েছিলাম, আমি জীবনে কোনোদিন তোমাকে ভুল বুঝবো না, তোমাকে ফেলে দূরে কোথাও চলে যাব না, সবসময় তোমার পাশে থাকবো। হ্যাঁ, তুমি এখান থেকে যাবে, তবে আমার সাথে, আমাদের বাড়িতে। ভাই।
আর হ্যাঁ, আপনার সাথে অতি শীঘ্রই দেখা হবে আদালতে।